কেন? আগ পর্যন্ত তিনশো ষাটটি দেবতার মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিয়েছিলেন।
নাকি মক্কা বিজয়ের আগে মূর্তি পূজা করেছেন, মূর্তিকে সিজদা করেছেন। নাউজুবিল্লাহ।
আমি একটি বক্তব্য দিয়েছিলাম, সেই বক্তব্যের মধ্যে যেটুকু বলেছিলাম তা হলো এই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম মূর্তি ভেঙেছিলেন, তার বাবা মূর্তি গড়েছিলেন আর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন কখন? ক্ষমতা তার হাতে আসার আগেই তিনি শুরু জীবনেই মূর্তি ভেঙেছিলেন। এবার মূর্তির পূজকেরা তাকে এলাকা থেকে, দেশ থেকে বের করে দিয়েছিল। তা আমরা কি ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত না আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত? আমরা আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তাহলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি কখন ভাঙলেন? আমি সময় তো জনতাকে প্রশ্ন করেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন, এটা তো আমাদের জানা কথা, কিন্তু আমাদের নবী মূর্তি ভেঙেছিলেন কিনা? তো জনতা বলছিল হ্যাঁ ভেঙেছিলেন। তারপরে আমি প্রশ্ন করলাম সে মূর্তি কখন ভেঙেছিলেন, মক্কা বিজয়ের আগে না পরে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের মূর্তি ভেঙেছিলেন মক্কা বিজয়ের আগে না পরে? মক্কা বিজয়ের পরে ভেঙেছিলেন, মক্কা বিজয়ের আগে মূর্তি ভাঙেননি। এতটুকু বলতে গিয়ে বলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের আগে তিনশো ষাটটি মূর্তির ভিতরেই সেজদা দিয়েছিলেন। মূর্তির ভিতরে সেজদা দিয়েছিলেন মানে কাবা ঘরে মূর্তি ছিল, এই অবস্থায় তিনি কাবা ঘরে আল্লাহর ইবাদত করেছেন, কাবা ঘরে তিনি সেজদা দিয়েছেন মূর্তি থাকা অবস্থায়। সেজদা কাকে দিয়েছেন, মূর্তিকে না আল্লাহকে? তিনশো ষাটটি মূর্তির ভিতরেই সেজদা দিয়েছিলেন, তার মানে কি মূর্তিকে সেজদা দিয়েছিলেন? তোমার মতো গাধা মার্কা মুসলমান, তোমার মতো বলদ মার্কা মুসলমান, তোমার মতো বেয়াদব মুসলমান, তোমার মতো ননসেন্স মুসলমান দুনিয়াতে খুব কম আছে।
তুমি পাবলিককে বুঝাবার চেষ্টা করো যে আমি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূর্তি পূজক বলেছি, নাউজুবিল্লাহ মিন যালিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির তিনশো ষাটটি মূর্তির ভিতরেই সেজদা দিয়েছেন। তার মানে আমি যদি বলি যে মসজিদে মুসল্লিদের সংকুলান হয়নি জায়গা, জায়নামাজ কার্পেট কিছুই মিলল না, মুসল্লিরা ধুলার মধ্যে সেজদা দিল, তার মানে কি ধুলাকে সেজদা করলো? মুসল্লিদের সেজদা দেওয়ার জায়গা ছিল না, তারা পাথরের মধ্যেই সেজদা দিল, তার মানে কি পাথরকে সেজদা দিল? ঘাসের মধ্যে সেজদা দিল, খ্যারের মধ্যে সেজদা দিল, তার মানে কি খ্যারকে সেজদা করলো, ঘাসকে সেজদা করলো? পাবলিক যা বুঝার তা বুঝেছে, কিন্তু তুমি নেক সুরতে শয়তানের ধোঁকা দিয়ে নিজের আমলকে তো বরবাদ করছো করছো, হাজার হাজার মুসলমানকে বেঈমান বানানোর কাজ করে যাচ্ছ তুমি। উনি বললেন তিনশো ষাটটি মূর্তির ভিতরেই সেজদা দিয়েছিলেন আল্লাহর নবী, এর মানে হলো আল্লাহর নবীকে মূর্তি পূজক বলেছি আমি। এবার কমেন্ট বক্সে কিছু নাদান মানুষ লিখতে লাগলো, এই লোকটা বেঈমান, এই লোকটা অমুসলিম, এই লোকটা কাফের, এই লোকটাকে তওবা করা উচিত, এরা ইহুদির দালাল। তা আমাকে যিনি বেঈমান বললেন, আমার তো সমস্যা নেই। তামাম পৃথিবীর মানুষ যদি আমাদেরকে বেঈমান বলে আর আল্লাহর আদালতে যে আমরা ইমানদার হই, তাহলে that is enough, এটা যথেষ্ট। কিন্তু তামাম পৃথিবীর মানুষ যদি আমাদেরকে ইমানদারের সার্টিফিকেট দেয় আর আল্লাহর দরবারে যদি আমরা ইমানদার না হই, তাহলে সেই ইমানদারের সার্টিফিকেটের কোনো মূল্য আছে? কিন্তু ক্ষতিগ্রস্ত হলো ওই ভাই, যেই ভাই না জেনে আমাদেরকে কাফের বললেন, না জেনে ইহুদির দালাল বললেন, বক্তব্য আগাগোড়া না শুনে আমাদেরকে অমুসলিম বলে ঘোষণা দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুসলিমকে যদি কোনো মুসলিম কাফের বলে, আর যাকে বলল সে যদি কাফের না হয়, যে বলবে সেই কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় ভয়ানক কথা, একটু ভেবে দেখতে হয়। তারপরের আলোচনা কি ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় হলো, মক্কার ক্ষমতা আল্লাহ নবীর হাতে এলো, ক্ষমতা পাওয়ার পরে তিনি মূর্তিগুলি ভেঙে চৌচির করলেন আর বললেন, অকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এদেশ যদি কোনো ইসলামপন্থীর হাতে আসে, এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা যদি কোনো ইসলামপন্থী ব্যক্তি পেয়ে যান, ক্ষমতা পাওয়ার পরে তার দায়িত্ব হবে মূর্তি ভেঙে দেওয়া। কিন্তু ক্ষমতার আসার আগে, ক্ষমতা পাওয়ার আগে মূর্তি ভেঙে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার এ দায়িত্ব ইসলাম আমাদেরকে দেয়নি। যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের আগ পর্যন্ত কাবা ঘরের মূর্তিকে টাচ করেননি। ভাঙচুর করা, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, কাবা ঘর থেকে মূর্তি বের করে ফেলা, এই কাজগুলি তিনি করেননি। যখন মক্কা বিজয় হলো, যখন ক্ষমতা, মক্কার ক্ষমতা আল্লাহর নবীর হাতে এলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার দায়িত্বশীল হলেন, তখন কাবাঘর মূর্তি ভেঙে কাবাঘর পরিষ্কার করলেন। আলেম ওলামারা যারা বলেন মূর্তি ভেঙে দিতে এসেছি, মূর্তি গুড়িয়ে দিতে এসেছি, এদেশের মাটিতে মূর্তি থাকবে না, মূর্তি গুড়িয়ে দেব, তাদেরকে বলছি যে কোনোদিন যদি ক্ষমতা পান তাহলে তখন মূর্তি গুড়িয়ে দিন। ক্ষমতা আসার আগ পর্যন্ত ওটা আপনার দায়িত্ব নয়। যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তাদেরকে নসিহত করা যায়। আমরা নসিহত করি, বলি বাবা এত মূর্তি বানিও না, মূর্তি বানালে কি হয়? মূর্তি বানালে মূর্তিকে অসম্মান করা হয়। মূর্তি বানালে যার মূর্তি বানানো হয় তাকে অসম্মান করা হয়। ওই যে সিরাজগঞ্জ যাবেন, ওখানে আপনার শাহজাদপুর মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি বানানো আছে। তা আমি গেছিলাম ওখানে ওয়াজ করতে। ওয়াজ করতে গিয়ে এলাকাবাসীকে বললাম, এ রে বাবারা, এই যে রবি ঠাকুরকে দাঁড় করায় রাখছিস তোরা এই মোড়ের উপর, কত বছর যাবৎ বেচারা দাঁড়ায় আছে, ধুলা বালু ময়লা আবর্জনা কাক সিল পায়খানা করে দিচ্ছে, কাক সিলের পায়খানা ধুলা বালু ময়লা আবর্জনা সব পড়ছে রবি ঠাকুরের গায়ের উপর। তো রবি ঠাকুরের গায়ের উপর এত ময়লা আবর্জনা, তো তোরা গোসল করাস না কেন? গোসলটা করায় দে। এলাকাবাসীর দায়িত্ব হলো রবি ঠাকুরের এই মূর্তিটাকে গোসল করায় দাও। কেন গোসল করায় দিতে হবে? কারণ ওই বেচারার গায়ের মধ্যে ধুলা বালুতে ভরপুর। যারা মূর্তি পূজা করে তাদের দেশে মূর্তি আছে ছোট ছোট, মূর্তি পূজকের দেশ আমরা সফর করেছি, সেখানে দেখেছি মূর্তি আছে, ছোট ছোট মূর্তি, আর সে মূর্তিগুলার উপরে রাস্তার ধুলা বালু ময়লা আবর্জনা পড়ে মেসাকার হয়ে আছে। তার মানে আপনি যার মূর্তি বানালেন তাকে সম্মান দিলেন, ধুলা বালু ময়লা আবর্জনা তার গায়ের উপর পড়ার মাধ্যমে প্রমাণ হলো যে সেই লোক অসহায় এবং তার এই মূর্তিকে আপনি অপমান করলেন। আবার এমনও সময় হয় যে মূর্তি যেখানে বানানো হয় মূর্তির বেদির উপরে ছাগল উঠে শুয়ে থাকে, কুত্তাও শুয়ে থাকে, বিড়ালও শুয়ে থাকে। আবার কোনো সময় কুত্তা ওর একটু প্রয়োজন হলে প্রয়োজন সেরেও চলে যায়। তাহলে মূর্তি বানালে কি হয়? মূর্তি যার বানানো হয় তাকে অপমান করা হয়। আর কি করা হয়? দেশের অর্থনৈতিক, দেশের অর্থকে অপচয় করা হয়। আর কি করা হয়? শিরিক হয়, আল্লাহর নাফরমানি হয়, মহাপাপ হয়, দেশের অর্থনীতির অপচয় হয়। আর মূর্তিকে, যার মূর্তি বানানো হয় তাকে অপমান করা হয়। তাকে সম্মান দেওয়ার জন্য আপনি মূর্তি বানিয়েছেন, কিন্তু সে সম্মান পায় না, বরঞ্চ অপদস্থ হয়। ওই জন্য এই দেশের স্বাধীনতার অগ্রনায়ক শেখ মুজিবুর রহমান, আল্লাহ তার উপর রহম করুন, আল্লাহ তার গুনাহ খাতা মাফ করুন এবং তার নেক আমলগুলি কবুল করুন, আল্লাহুম্মা আমিন। শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন যে বাবারা, শহীদ মিনার এত বানায়ও না, এত শহীদ মিনার বানালে মানুষ গরু গোসর দিবে শহীদ মিনারে।